আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে খেজুর পাতা করমুজা। যা বৃষ্টি চলে যা, যা যা চলে যা।
এ ফেরত নি, কিতা করত?
আমি ফেরত নি, ফেরত নি, কান্দে দে, কান্দে দে,
ফেরত নি, ফেরত নি, ফেরত নি, ফেরত নি।
আমি ফেরত নি।
ও ফেরত নি।
বাবা গো, ও বাবা আমার, তুমি ফরান ফাঁকি, তুমি বিনে আমি বদ এ জগতে দুঃখী। বাবা গো, বাবা ধ্যান আছে, ধ্যান আছে। বাবা, বাবা, না, ও মাথা যাইতো না। বাবা ধ্যান হলজারু না, খাম নাই, খাম না, বাবারে ডিস্টার্ব করা যাইতো না। চুপচাপ বইয়া খেয়ে কোনো তা মারতো না। বাবার ধ্যান বাক্কার সময় যাইব, খালি ধ্যানটা ভাঙি গেল জানি আমার বোন কোথা কয় আছে। বেদনা কোথা সকালে বাড়াইয়া গেলে যাবো, আবার কোনো গন্ধ নাই। বাবা হইতে পারবা, নিশ্চিত বাবা হইতে পারবা আমার বোন কই আছে। বাবা ও জেঠ বাবা গো, তুমি আমার পরাণের ফাঁকি। ও বাবা, বাবা গো, বাবা, জেঠ বাবা, জেঠ বাবা গো, তুমি আমার পরাণের ফাঁকি, তুমি বিনে আমি ও এই জগতে সবচেয়ে দুঃখী। বাবা, বাবা গো, আমার বোন বেদনা গো।
আমি জানি তোর বোন বেদানারে তুই ফাইরে না,
ওই বাবা, ওই
পেরেশানিতে আছ,
ওই বাবা, ওই
তাই বেশি দূর হয়ে গেছে না, খান্দা তো আছে, বেশি দূর হয়ে গেছে না, খান্দা তো আছে, পুকুরি পারও আছে, জঙ্গলও আছে, দেউরিত আছে, সেইসিত আছে, বাঁশবরন্ডিতে আছে, গুফাটো আছে, রাস্তাত আছে, মেইন রোডও আছে।
কই আছে বাবা? কোন আছে বাবা?
এ বাবা তো সকল ঘাটর কথা কই দিলা, তাই কোন ঘাটও আছে তে? হ্যাঁ,
আইরে কপাল সকল মাতো তুমি আগে না, তুমি তা বুঝতে না, তোমার ইলিম নাই লেখা, বুঝছো নি? বাবা দেখা বুঝতে ওখানো তাই সকল জায়গা তো আছে, তাই তার মানুষ রইছে না,
এক মানুষ সকল জায়গা থাকবো কিলা, কোন জায়গাত আছে ওখান হইলা।
তাই আর মানুষ রইছে না। খবরদার হইলাম আমার বাবার প্রশ্নবিদ্ধ করো না। বাবা, বাবা, বাবা কতক্ষণ লাগবো আমার বোন কোথায় আইতে? বাবা
ও পাগল, ও তো ফেরেশানি করলে হইব নি, তাড়াহুড়া করা যাইতো না, আইব। তুই এক কাম কর, তুই তোরা দুফরা গাছ লইয়া আয়, আমি ও গাছ ফরিয়া দিমু, আর তুই ও গাছ ছিটানি থাকবে, গাছ শেষ হইতে হইতে তাই আইব।
আমার বাবা কেবলা কাবা। ঠিক আছে বাবা, এই তুমি এক কাম করো, বাবা তো এমনি কতদিন ধরে আসে না, আরো বেশি দিন থাকো। ইয়া করো, ভালো করে গিয়া রান্না বান্না করো, লেবু সব ধরে দিও বাবা। হ্যাঁ বাবা, আমি দুবরাকে লইয়া গিয়ে ফরাইয়া গেছি, আমার বোন কোথায় আমার দরকার।
তোমারে জেনে আমার খেদমতর দাসী বানাইছি, তুমি কি তা বেজাননি?
আমি কোনটা জানি না। আপনার খান্দা তাইলে আমার খিদা জানি হয়ে যায়, আমি কিতা করি না করি কোনটা বুঝি না।
আম্মা, আম্মা,
এই কি তো হইছে রে? এইলা কান্দা কিতা লাগে?
আম্মা,
বিয়া হলো না, বিয়া হলে দেখো চাই কোনটা কয় না কিছু না, খালি আ করে। এই কইলাম নাইলে আমি আর কয়েকটা দি দিব না, কি হইছে?
বদর মুন্সির বোন ও বেদানা না বদনা একো আছে নাই নি। ও আমি বালাস্তা আম্মা দূর পুরি পুরি যাইরাম, ওগুলো খান্তার যাইতো না, আমার খাওয়ার মারি লিছে কুত্তার লাগাল, ওখানে আমার পেটে মনে হয় বাচ্চা হইব। ও আম্মা তুমি জলদি করে আমার ইঞ্জেকশন দেবো আম্মা গো, পেটও গুড়গুড়ি করে।
এই তুইও জিন্নাত ফুরির গালা বাই গেছস কিতা লাগি রে? তুই কিতা জানস না? আস্তা দুনিয়ার মানুষে জানে বদর মুন্সির বাড়ির হইতে হইলো জিন্নাতে তোরা পাগল ছাগল ইতা। হে ইগুর গালা বাই যাওয়ার দরকার আছে কিতা? আর হুন, উল্টা উল্টা মাত মাতিস না কইলাম, মানুষে খাওয়ার মারলে আবার ফেটো বাচ্চা হয়নি, ইনজেকশন ইনজেকশন দেওয়া লাগতো না, কিচ্ছু হইতো না। খেনে যাইতে খসাই সইয়া বদনামি হইতে এনকা গিয়া
এটা আমরা গাঁর রাস্তা নাইনি, আমি আরতাম নাইনি।
আর তাড়াতাড়ি গালা সারিয়া আটটি হইতা ইতা আর সনদ হইছে বুঝছনি দরকার আর কি তো হইতো?
কি তো হইছে? কি তা ওটা হাকসু কেনে?
ও যে বদর মুন্সির কি গুবে বেদনা না কিতা কিতা
ও বদনা না বেদানা ওইটা
হ্যাঁ
খামর মারিছে তাই
আমার খাবার মারলি হইতো।
কি অবস্থা করছে খামর মারিয়া?
ও বাবা রে, ওই তো ভাই ভাই ওই তো দাগ
আমার তো ভুলাইছে। আচ্ছা তুই মানুষ নি, আমার এখানটা জিনিস পছন্দ।
কেন বাবা
তুই তো মানুষ না, তুই গরু বাসু। মানুষ হলে তোর বলে খাবার দেয় এখানে।
আমি আমরা কইনি, আমি আমার তো করব।
তারপর কি যাবে তো করে।
দূর মুখ বার কর, মুখ বার কর। তুই কিতা লাগি যাই তোকে দেখে সয়াত দূর হই থাকলে না কিতা লাগি রে বাবা? গালাবা এখানে যাওয়ার দরকার আছে?
আমি তো সয়া দূরে আসলাম, আমি খান্দাত গিয়ে গিয়ে কিতা করে নাই, আর আমি খান্দাত গিয়ে দিকে আইসি আমার ইচ্ছা কামড়।
ঠিক আছে তা করক, তোর দেখার দরকার আছে নি? দেখো চাই কি অবস্থা করছে ফুয়া গুতারে খামর মারিয়া। হে
ইস ইস ইস, আওয়াই লিছে রে। তুই কিতা? তুই আসলে কিতা? তোরে মানুষে হামরাইলে, কুত্তা হামরাইলে, গরু বাছুরে ঠেলা মারি ভালাই দিয়ে, আসলে কিতা? শুন, আমি রে বাবা তোর এটা দায় দায়িত্ব নিতাম পারতাম না।
ওটা আসা তুমি আমার দায়িত্ব নিবাই কিলা? আব্বা মারা যাওয়ার পরে তুমি আজ তো ফ্যামিলির দায়িত্ব নিছো, খালি আমার দায়িত্ব বাদে।
ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা পানি খাওয়া ঠিক হয়েছে না। ফাঁক না হুয়া তলে তলে তো ঠিকও ফাঁকি গেছ, আর খালি বাপ ধরস, তুই কুচ্ছু বুঝস না নাই নি? আচ্ছা, কে কামড়াইছে তোরে?
ও বদর মুন্সি বইলে বেতা নাই।
বেদে নাই, আয় আমার লগে। আইজ গিয়া বদরের বাড়ির যত জাতর ভূত জিন আছে সকলটা ছুটাইতে মইব। আয় আমার লগে। সিধা সিধা তুই পারলে না খামড় এটা দিতে।
ও ছোট ভাই সাহেব, বালা করে জিগাই আইও যে বদর মুন্সির বাড়ির বুট পুরা তখন টিনে বান্ধিয়া রাখবো নি, না না মানুষের খালি দুই দিন বাদে বাদে সাতাইবো। কুয়া রাস্তাঘাটে বার হইতে পারে না, ফট করে তারা লাগালাগি করে। হ্যাঁ, আমার হচ্ছে সব জ্বালা, জ্বালার আর শেষ নাই আমার। কুয়াইকে জ্বালাইতে জ্বালাইতে আমারে খাইলো আল্লাহ নেরাও না দুনিয়ায় তাকে এমন মুসিবত।
জেড বাবা জেড বাবা জেড বাবা জেড বাবা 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 ও বই নাই আয় আয় আয়। ইয়া মা বুধ মনে হয় এক বস্তা বন্ধু রাখলাম আমার বই তখন আয় না বাবা। এটা কিতা তরিকা দিলা কিতা ফিরাকে মিলবা বলিলে সেটা আমার সেটা মাইরে ভালো লাগবে। জেঠ বাবা জেঠ বাবা জেঠ বাবা ও বই নাই আয় ও বইন বেদনা আয় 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 আয়। কত রাতের ফিটা কি বাসে বনসি টেনে দিলে আমার বই আয় আয় জিনে ধর চাইলে আইতেও পারে বাবাই দেবলা কইছে ও বোন বেদনা আয় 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 আয়। বাবা বাবা জেঠ বাবা গো বাবা আমার ফরানের ফরান। ও বোন ও বোন বেদনা আয় আয়। হাই রে বাবা সকালে সময় বাড়াই গেছিল বেরতনি গো, ওখানে আইলো না রে, ওখানে আইলো না। বুঝলাম না বাবার ফিরা কিরিয়া তো কমে গেল লাগে। কত দেরি এখানে বাবা কইলে আইবা আইবা আমার কইতে আয় না। আয় আয় ও বোন বেদনা আয় আয় গো বোন আয় শেষ গো বোন দুবরা শেষ আয়। ও বেদনা বেদনা
কিতারে মা বাবা রে, তুই কারে ডাকস?
আস্তাগফিরুল্লাহ পারে না পারে না আমি তোর আপন বড় ভাই তুই বাইরে মা উঠবো তোর খোঁজ কিলা। ইয়াল্লা দেশত নি গো বোন আমার বাবার কত ক্ষমতা। বাবা কইছেন তুই দুই ফুটের আগে আইবে তুই আসো পাইছ আই গোড়ায় গোড়ায় সকলে বার্তা।
না, আমি ঘরে যাইতাম না, তুই তোর মা গো কথা চলো, আমি যেতাম না ঘরে, ঘরে যাইতাম না।
এই চুপ চুপ তা কিতা কইছিস তোর বাবি অনেক দুনিয়া তোমার কেউ নাই এলাই তোর বাবির কথা আসো আমি তোর আপন ভাই আমার তুই কথা কইতিনি। আয় বাবা কইছেন তুই আইবে আয় জলদি করে বাবারে সালাম করা লাগবে।
তোর বাবা খাতে তুই যা, আমি যেতাম না, তুই যা। যেতাম না, যেতাম না, তুই যা।
ইটা কইছ ইয়াল্লা ইয়াল্লা ও ইটা কইছ আয় গো তাবা মারি মাথাইলে কইলাম।
না যেতাম না। আয় আয় বলতে একটা কামড় মারা দে,
ইয়াল্লা না কই না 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 জিদ্দা ভাই ইয়াল্লা আমি তোর আপন ভাই তুই আমার খাবরাইতে কেন?
একটা কামড় দে, একটা
বাবাই বাবাই বাসারে তাহলে উঠ উঠ গো ও বয় উঠি যা উঠি যা।
না না যেতাম না কইছি, তুই তোর বাবার কান্দার যা।
হাই রে বাবা তুই আমার আপন গুরু বই বুঝছিস তুই আমার ইলা মাথা শুইব রে। বাবারে ডাক দিমু আইবা এখাল বাবা তেল ভরা লইয়া জ্বলবো আসা শরীর কইলা ডাক দিতাম নেই তেল ভরা লইয়া আইতা নেই যাই আমার
না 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 না, আমি যাইতাম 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 না।
তোরা বাসায় I বল I Lakshmi বই তুই আমার ইয়াল্লা ইয়াল্লা আই না বাবা বাবা সেরা গো বাবা, আমার বাবা সেরা বাবা, বাবা দেখা হয়েছে বাবা হয়েছে বাবা তোমরা যেটাই লগে লগে আমার বন্ধুটা আমার মন বেদনা লাগছে গো বাবা। ও কই দারুন না বলবানু খাই গো বল দেখা যা দেখা যা বেদনা লাগছে। হ্যাঁ তুই তো কইলে বাবা কিন্তু খাবেন না, তুই তো কইলে বাবা বন্ধ। হ্যাঁ বাবা কিন্তু সব বুঝয়, তোরে লাগি বাবা দেখতে পারে না, তোর বাড়িতে খাতে চোখে চায় বুঝছো? যাই দে নগদ প্রমাণ, আমার বাবার নগদ প্রমাণ দে, আমার বাবা সেরা বাবা, জেঠ বাবা। আমি ডুবরা সেটাই তো আমার ওই কোথায় বাবা সেরা। তুই যখন নাচ তুই তো খারাপ বেটি, তোর লোক সংসার হলে বলো আমার
মুখ বন্ধ করো, পুরো পাইছে করো। আছে
না, আমি না, বাবা
না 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 গেলাম না বাবা করাই না বাবা অত ছুটি দিব
ফুলবানু দাও।
আমি বাবা না, বাবা
I I I I I.
বাবা গো বাবা আমার জীবন ধন্য গো বাবা, আমার কিছু লাগছে না গো বাবা। আপনি তো খালি জেঠ বাবা না, আপনি নগদ বাবা, নগদে যে প্রমাণ দিচ্ছেন গো বাবা, আমার খালি ওলা মায়া করবেন গো ও বাবা, আমার আর কিছু লাগতো না, খালি আপনার মায়ের তোলে ছায়ার তোলে আমার খালি থাকবা বাবা। বাবা আহ বেশি বাতাস বড় বাবা। বাবা আমি বড় দুঃখী গো বাবা, আমি আপনার ছাড়া আর কিছু বুঝি না বাবা। আমার এক বাবা জেঠ বাবা, আর কোনো বাবা আমার নাই। আমার বাবা সেরা বাবা, আমার বাবা, আমার বাবা গো বাবা, তুমি হইলে যারা দেখা। ও বাবা
দিন ফুট আমার বাতি যেটা খাম। হ্যালো, ও বদর ভাই, বদর ভাই,
আয় আয়
বদর ভাই, তোর বাড়ি আসতে কিটা?
আসতে আমার
তোর বাড়িতে দেও দানবর আঁকড়া বানাইছো তোর বইনে ও দেখ আমার বাতি যেটা করছে কিটা খামর মারিয়া
আচ্ছা আমার বইনে খাবার মারবো, ওখানে একটু কারেকশন করো বা বলছা।
কিটা কানেকশন?
আমার বইনে কি লেখা খাবার মারবো?
তোর বইনে খামর মারছে তো।
আমার বোন তো আর বোন নাই রে বা, আমার বোনের লোক তো জিন লাগাই দেহ লাগাই বাবাই কথা জানো, কিন্তু আমার বোনে খাবার মারছে না, খাবার মারছে জিনেও বুতে
খানো আমারে বুঝাইস না, আমার খানো বুঝাইস না, তোর থেকে আমি কম বুঝি না। তোর বইনে ডাক দে, ডাক দিয়া জিজ্ঞাসা করতে বলবো কেনে আমার বাতিজার খামর মারিয়া জড়িছে।
আসতে বাবা কেন দেন আসতে কই যায় বেশি কিন্তু তুই করিস রে।
কি বাবা?
তোর মধ্যে কোনো ধর্ম কর্ম নাই, তোর মধ্যে কোনো মান খাতি নাই, কোনো বিশ্বাস নাই, কিন্তু আমার মধ্যে নাই। তুই আমার বাবার সামনে দিলে তুই করিস আমার আমার কথা বল।
ও
আমার বোন
ও নি ও নি ও তোর বাবা
আঙ্গুল লাগাও, তুই আঙ্গুল লাগাই খারে এগুলা আঙ্গুল দেখাস কিন্তু বাবা আমার আমার সব মানে আমার সব আমার জান আমার প্রাণ আমার বাবা।
আমার বাংলাদেশে বলো তোর জান প্রাণ তুই লইয়া থাক, আমার ও হিসাবটা দিলে আমার বাতিজার এখানে খামর দিল তোর বইনি।
এখান তো আমি সুন্দর করে কইরা বলছা, আমার বইনে তো কামড়াইছে, তাইলে তো জিন লাগাই জিনে কামড়াইছে, আমি কি তার
আচ্ছা আমি বুঝলাম না একটা বিষয়।
ও চাচা গো, আমার দিনে কামড়াইছে চাচা গো, আমার কি তুই চাচা
মাখালাম না
তোমার জিনে কামড়াইছে হাসি দিব, তোমারও জিনে ধরবো।
ও আমার দিনে কামড়াইছে। ও মাই গড, মাই গড, আমার
বন্ধ।
আমার বাবা, আমার বাবা একমাত্র আমার বাবা।
আমার কথা বুঝ, তোর বোন যদি পাগল হইয়া থাকে, জিন ভূত কোনটা আমার এটা বিশ্বাস না। তোর বোন যদি পাগল হইয়া থাকে, শিকল দিয়ে বান্ধিয়া রাখিস। মানুষ পথে ঘাটে যাওয়া আসা করবো, মানুষের লগে যদি লাগে তো মানুষের কিন্তু দিব পালা দিকে বাজারি গাঁও থাকতে পারতেন, হাঞ্চুতে বাদ দিয়ে দেওয়া তোরে।
সি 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 গুলজার, তুই কিন্তু কয় পরে তোর জায়গা হইতো না, তুই তো একবারে বাদ হইছে, আমরা ফসি গেছ। একদম বুজুর্গ মানুষ, একদম বাবার সামনে তুই ওলা কথাবার্তা বল।
এটা বন্ধ শুনলো, এটা আমি বিশ্বাস করি না, বন্ধ।
বেয়াদব, মুখ সামলাই আমার, নাইলে ও মুহূর্তে তোর জ্বালাই নিমু।
ওরে বাবা রে বাবা, তুমি আমার জ্বালাইলি বাবা, কুমারের বাবা আইলে তুমি।
তুই কিন্তু ভুল করে রে, তোর বাতি যা তুই আর বাবিল লাগছস যে হলতা জানি, বুঝছস নি?
বদর
সব জানে বলে বাবা বাবা বাবা
বদর, বেয়াদব মানুষ থেকে বাহরি দেও।
বাবা
ও বাবা, তুমি ও দেখো, তুমি বার করাই লাগতো না, আমি আমার যাইব কি করে বুঝছো তো? সবাই বদর তোরে এখন কথা হইয়া যায়।
বাবা খুশি বাড়াইছে
তুই কিন্তু বুঝবি এক সময়, তুই খালি একটা করে হারাইছ, তুই বুঝ পাইবে। এই বারো।
বাড়া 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 ফেরত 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 কোন না আল্লাহ না খোদা আছে কিচ্ছু চিনা না, হ্যাঁ বাবা বাবা বুঝছে না বাবা, বুঝছে না বাবা, এটা শুন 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 বাবা, হিংসা জইলা বাবা আমার ওটা করে না।
শান্ত শান্ত। অন্ধ আজি বুঝত যদি কি গুণ আছে দর্পণে, জগৎ আজি জানত যদি কি স্বাদ আছে অর্পণে।
বাহ বাহ,
আমি এখানেও আছি, তুমি বালা মানুষ, তোমার ভালোবাসার মায়া জালে আমি বন্দি হয়ে গেছি।
বলা সারা জীবন বাবা আমার ভালো হয়ে যাইবা বাবা, আমার সাইডা যাইবা না বাবা। এটা মানুষ ভালো না বাবা, বুঝছেন নি? ধর্মকর্ম নাই, মানখান্তি নাই, বিশ্বাস নাই, বুঝছেন নি? এটা মরলে
মানুষ বড়ই অবুঝ।
ও বাবা আপনার আমার ছায়া দে বাবা, আর কিছু লাগতো না রে বাবা, আমি দেবো না তার কিতা করে দেবো না, ছায়া দে বাবা আমার বাবা।
রাখো, শুনো, কোনো কথারে না ফেসাইয়া একেবারে সোজা সুজি আমার একটা প্রশ্নের উত্তর দাও। তুমি তোমার বউরে কেনে মারছো?
তাই বিলাই বান্ধিয়া রাখে না।
বিলাই বান্ধিয়া রাখে না, এর লাগি বউরে মারো? আমি তো তোমার কথার আগা মাথা কিচ্ছু বুঝলাম না। আচ্ছা, বিলাই খেনে বান্ধিয়া রাখতো?
আপনার তো বিষয়টা জানার কথা, যে কোনো কাম কাজের উদ্দেশ্যে রওনা দিলে বিলাই যদি নাক্কা দিলে খাজো ফয়জারও লাগি যায়। ও তার লাগি আমি তাইলে ডেইলি কইছি বলে যে ইয়া বিলাইটা বান্ধিয়া রাখিস, আমি বাড়ি হওয়ার সময় কথা শুনে না, ও কারণে আমি কয়েকটা খেচ্ছি।
ওবা, তুমি কঠোর পরিশ্রম করলে তোমার আয় উন্নতি হইত, তোমার কর্মগুণে না তুমি ফল পাইতা। ই বিলাইয়ে আঁকা কাটিলে তোমার অলক্ষী লাগি যায়, ইটা কথা তো আমি কোনোদিন শুনছি না।
তুমি আমার এখন কথা কও চাই, তোমার ভাগ্য নির্ধারণ করিয়া এই দুনিয়ায় তোমার খেয়ে পাঠাইছ,
আল্লাহ পাঠাইছেন, আল্লাহ ছাড়া তো কোনো মালিক নাই।
তাইলে বিলাইয়ে আট কাটিয়া তোমার অলক্ষী লাগাই খিলাম। আমার খোঁচাইন আল্লাহ যেটা নির্ধারণ করিয়া তোমার ভাগ্য দিছন, তোমার তো অখটাও ঘটব। বিলাইয়ে আট কাটিয়া কোনোদিন তোমার অলক্ষী লাগাইতে পারতো না। আর আমি এইটা কুসংস্কার তুমি তেন বিশ্বাস করো কেনে? আর ও কুসংস্কার বিশ্বাস করিয়া তুমি তেন বউ মারায়। খবরদার হইলাম, আর কোনোদিন এটা করবাই না। বউ মানে আমি কাপুরুষ হলে আর কোনোদিন যেন তোমার নামে এইসব বিচার না পাই, মনে থাকবো নি? যাও। ওয়ালাইকুম সালাম। সি সি সি, দুনিয়ায় কত ডিজিটাল আর এখনো ওসব কুসংস্কার বিশ্বাস করার মতো মানুষও আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এর আবার কি হইল? খান্দে খান্দে
আর কিতা কইতাম ভাই সাহেব, গাঁও এখন কই গেছে জিন বুতো রাখরা। ওই যে বদর তার বোন এখন করে জিনে ধরে আর মানুষের সাতায়। আমার বাতি যারা হো দেখো খামুন মারিয়া করছে তাই দেখো। আচ্ছা ও ভাই সাহেব, আপনার তো আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়া আসা আছে, বালা বালা মানুষের লগে আপনার চলাফেরা আছে। ওই যে জিন আর ভূত এটা কি তা হাসাও আছেন?
জিনবুত দুনিয়াতে আছে কিনা এই ব্যাপারে আমি মারতাম চাইলাম না। কথা হইল গিয়া জিনবুতে মানুষরে সাতায় কিনা,
ওখানো জিন ভূতে মানুষের সাতাইনি ভাই সাহেব,
তার আগে তুমি আমার এখন কথা কও, জিনবুত কিতার তৈরি?
আগুনের তৈরি নাকি তা খেজানা ভাই সাহেব?
না, সরাসরি আগুনে তৈরি নাই। জিন যদি সরাসরি আগুনে তৈরি হইত তাইলে তো দৃশ্যমান থাকলো না। জিন মূলত আগুনের শিখা দ্বারা তৈরি, যে কারণে সাধারণ চৌকে আমরা এটা দেখি না। কখন তুমি আমার এখন এই আগুনের শিখা যদি মানুষের সংস্পর্শে আয় তাইলে কি তো
জলি আঙ্গার হয়ে যাব, একবার টুন্ড হয়ে যাব ভাই সাহেব।
ও কারণে আমার যুক্তিতে জিন কোনোদিনও মানুষের সংস্পর্শে আয় না। যদি আইতো তাইলে মানুষ জ্বলিয়া ফুড়িয়া একবার সারখার হয়ে গেল। আমার জীবদ্দশায় আমি কোনোদিন জিন খামদা তাইছি আর মানুষ জ্বলিয়া ফুড়িয়া মরে গেছে দেখছি। ও কারণেও আমি এগুলা টোটালি বিশ্বাস করি।
ভাই সাহেব, বদর মুন্সির বোন যে জিনে ধরে, এটা আসলে কি লাগে?
এটা হইল গিয়া ও যে বাবা একজন আছেন না তার পাতা, ও বাবার সব খেলা।
জি বাবার খেলা। ভাই সাহেব, আমার এই বিষয়টা একটু পরিষ্কার করিয়া বুঝাই হই না কেন? আমি যদিও মুখ্য সূক্ষ্ম মানুষ, জিনভূত কিন্তু আমিও বিশ্বাস করি না, কিন্তু বাবার যে ব্যাপারটা, ও ব্যাপারটা একটু খোলাসা করিয়া কই না। মানে
মুসলমান হিসাবে জিন যে আছে এটা তোমার বিশ্বাস করা উচিত, বুঝছো আর বদরের বইনর যে ঘটনা কইলে, এটা আসলে ও যে তার বাড়িতে এক বাবা আছে, ও বাবারও সব খেলা, বুঝছো? কিচ্ছু একটা করিয়া এরারে অসুস্থ বানাইয়া রাখি।
কিছু একটা কিতা হইতে পারে ভাই সাহেব আসলে?
এটা অনেক ধরনের মেডিসিন আছে, বুঝছো? এটা দিয়া মানুষের, ও তুমি মলম পার্টির নাম শুনছো?
জি ভাই সাহেব, মলম পাটির নাম শুনছি, ওটা ট্রেনও থাকে, পোস্টারও থাকে।
হ্যাঁ,
আমার বন্ধু এগুলো ধরছে, মানে লাগাই দিছিল ভাই সাহেব, 3 দিন না 4 দিন বাদে গিয়ে জ্ঞান ফিরছে।
ও তো ও তুমি জায়গাতে আইছো। এই যে বাবা হইরা, এই বাবাই আমার ধারণা আর কি যে এই ধরনের কোনো মলম বা কোনো ঔষধ লাগাইয়া এরারে বশ করিয়া রাখি দিছে।
জি
কারণ মলম পার্টি এটা হইলো কি, তোমারে লাগাইয়া আনলে হে যদি চায় 3 দিন তোমারে তার বসে রাখতো, হে যেটা কইব ওটা শুনবাই, যেটা করতো কইব তুমি ওটা করবাই।
ইস,
এই ধরনের কিছু একটা করিয়া রাখছে আমার কাছে মনে হয়। আচ্ছা এক কাম করো, এটা পরে আলাপ করমুনে, একবার বইয়া আলাপ করমুনে। এরে তো খামড় মারছে, দাঁতর খামড় কিন্তু খারাপ, এটা বেশি সময় রাখা উচিত নাই।
জি ভাই সাহেব, আচ্ছা
তুমি ডাক্তারের চলিয়া যাওয়ার পরে এটা আলাপ আলোচনা করমুনে না কিতা, যাও।
এখন আমি কিতা করতাম?
আচ্ছা তুই কম মাত, আমি ডাক্তার দেখাইলে ডাক্তারের জেলা কইব ওরকম ওষুধ বলে কিছুটা খাওয়াই দিব না কিছু না আর ভাই সাহেব, যাইবার আগে আমার একটা অনুরোধ, বদরের বাড়ির যে এই যে জিনের যে কারখানা, আমার বাতি যে রাজু খামড়াইছে আর অন্য দশজনের বাতি যে খামড়াইতো না, কোনো গ্যারান্টি নেই ভাই সাহেব, আপনারও খামড়াইতে পারে।
ওই ওই দেখো ডাক্তারে কিতা করে। হ্যাঁ
এর লাগে আমি কইলাম একটা বিহিত ব্যবস্থা তো আপনি না গেলে হইতো না ভাই সাহেব।
না না, আমি তোমার কথা সবটা বুঝি গেছি, তুমি আপাতত যাও ডাক্তারের কাছে, বুঝছো নি?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমাক মনে বই মনে আমরা, বুঝছো নি?
রূপা, কি হইছে আফা তোমার? হ্যাঁ, কি হইছে? শরীর খারাপ নি তোমার? আফা, কি হইছে তোমার? একটু উঠো সাইড, উঠো। কি হইছে তোমার? দেখি দেখি, শরীর খারাপ নি তোমার? হ্যাঁ, ডাক্তার লইয়া দিতাম নি? কি হইছে ছোট আফা? আচ্ছা ঠিক আছে, তুমি খান দিও না, আমি দেখলাম বিষয়টা।
ফুলবানু, এ ফুলবানু, ফুলবানু, কি হইছে তোর? কি হইছে গোবর? হ্যাঁ, কি হইছে বে?
সুখবর, সুখবর, সুখবর।
এই এই, চুপ চুপ, সুখবর সুখবর। ফুলবানু, তুই আমার খ আসলে তোর লয় খেয়ে কিতা করছে, তুই আমার খালি খ বাইরে। খান্দা খাটি তো কোনো সমাধান নাই, খান্দা খাটি করে তুই তো নাই, কি তুই আমার খ বাবারে লিয়ে আস, দৌড় দৌ বাবারে লিয়ে আও।
যাইরাম
খ তুই বাইরে খ গো ভাই, শোন, বাইরে রাগ করতাম না, গুসা করতাম না, মানে কি তো হয়েছে তুই করে না বাইরে খ, তোর লগে খেয়ে এই কামটা করছে, আমার লগে দুশ্মনীটা খেয়ে মিটাইছে, আমি বুঝলাম না কি এমন ভাব করছিলাম আমি, আমার এখো বইনের এখো অবস্থা। বাইরে তুই খ খালি খ, তোর লগে খেয়ে অফারটা করছে, তুই বাইরে কইতে না? এই বলবা না, তুই কইতে না বাইরে খোঁজ না কেন তুই? আমি তো কইলাম বাইরে তোরে কিচ্ছু কইতাম না, আমি আল্লাহ তালার কসম কইরা কইলাম বাইরে তোরে মারতাম না, গাল দিতাম না।
ডাকাতি!
হ্যাঁ
বাবা তো করো নাই, ঘরের জিনিসপত্র আলমারির জিনিসপত্র সবটা নিচে ফেলাই, টাকা পয়সা শোনা কোনটা করো নাই, বাবাও করো নাই।
আল্লাহ, বাবা করে না বলতে কোনো বাহানি দিচ্ছেন না কিতা?
পাকানিত গেলে তো জিনিসপত্র ফালাই থাকতো না, আলমারি সব জিনিস নিচে ফালাই, ডয়ার আর সকলটা খোলা কিচ্ছু না, একবারে ফুসা।
আল্লাহ, তুই বাবাকে তো ডাকাইত না কিতা? আমি বুঝলাম না, বাবার অত বিশ্বাস করলাম, বাবা আমার এই কোন টাকা দিলে, আমি তো কোনটাও বুঝলাম না।
ভাইসাব, তাইন বাবা নাই, তাইন বন্ড বাবা। আর তুমি একজন অন্ধবিশ্বাসী। আজকে তোমার লাগেও আমরা আজকে ও দশা।
বাবাই কিতা তোর কোনো খারাপই করছো?
তুমি এখন কান্দা এখানে, এই সপ্তাহ লাগি তুমি দায়ী। তোমারে আমি বারবার নিষেধ দিছি, বারবার বাধা দিছি যে ইটা বাবাটা বারে বিশ্বাস করিও না, ইটার বেশিরভাগ মানুষ বন্ধ তখন তুমি আমার কোনো কথা শুনছো না। আজ পস্তাও, তোমার ভুলের কারণে আজকেও পস্তাও। তুমি আর খেসারত দেও।
কি হইছে? ওখানে লেখা নাই
গুলজার ভাই আমার ডাকাতি গেছে। গুলজার ভাই, যে বাবারে আমি অত বিশ্বাস করছি, অত সেবা করছি, ও বাবা আমার কলজাত ফুকুর বানায় গেছে কি গুলজার ভাই।
গেছে। ও বুঝছি বুঝছি, বাবারা তো কুদাল খন্তি তুলিয়া দিছে গতি করতে বাবা ফুকুর করিয়া গেছে, তোমার তো কপাল বালা সাগর যে বানাইয়া গেছে না। বদর, আমি তোমারে বারবার কইছি ওরকম বাবার প্রতি এত বিশ্বাস রাখিও না। আজকে বিশ্বাস হইল কিটা দেখলাই তো, ওখনই খান্দা খাটি করিয়া তো ক্ষতি ফুসাইল যাইতো না। ভাই সাহেব, ওয়াইতে আইতে যে আপনি কইসলা বদর যে বাবার প্রতি এত শ্রদ্ধা ভক্তি, এত অন্ধবিশ্বাস, বদরের কপাল ক্ষতি আছে, খারাপই আছে, ও দেখুক তার প্রমাণ।
ভুল হইলিছি, আমি বড় ভুল হইলিছি, মস্ত বড় ভুল হইলিছি।
বদর ঠিকই আছে, তুমি ভুল করে দিচ্ছ, তোমার তো যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে একটা কাজ করো, তোমার দু বোন যে আগে ডাক্তারের কাছে লইয়া যাও। আর আমার এখান কথা হল, একটু হইল কি আধুনিক যুগ, এই আধুনিক যুগ কুসংস্কারে বিশ্বাস করে এমন মানুষ আমার মনে হয় না খুব একটা বেশি আছে। দেখো, মানুষ হিসাবে আমরা জন্ম, মানুষরে আমরা বিশ্বাস করতাম, কারণ মানুষের লোকেও তো আমরা চলাফেরা সবটা। কিন্তু অন্ধবিশ্বাস করা কেউ ঠিক না, কারণ একমাত্র অন্ধবিশ্বাসেও মানুষের কপাল দুর্গতি টানিয়ে আনে, যার প্রমাণ তোমার চৌকর সামনে তোমার পরিবার।
বদর, বাবা এখন কই?
বাবা আমরা ঘরের টাকা পয়সা সোনা দানা সবটা লইয়া বাগিয়া গেছে কি।
আয় হায়, কোন সময় এই ঘটনা কোন সময় করছে?
বেশি সময় হইছে না, আমিও একটু আগে ঘরে গেছি, গিয়া দেখি কোথাও নাই, বেচারাও নাই।
তো এই সময় ভিতরে খুব বেশি জায়গা যাইতে পারছে না, বাস স্ট্যান্ডে যাইতে গেলেও তো তার 1 ঘন্টার দরকার আছে। ভাই সাহেব, আমরা একটু কষ্ট করি না কেন, একটু কষ্ট করলে মনে হয় বাবারে ধরে দিতে পারবো। এর বাদে তো 999 আছে, আপনিও একটু হেল্প করুক। দেখুন এখানে কিছু করা যায়নি।
হ্যাঁ, করা যাইব, আমারও মনে হয় বেশি দূর হয়ে গেছে না।
জি
আইও চলো আমরা দৌড়তাম পারবো।
জি জি আয়ু।
বদর, তুমি শুনো, ঠান্ডা খাটি থামাও, আগে তোমার বইদিন তোর ডাক্তারের কাছে যাও, সকাল যাও।
ও বাবা গো, কিতা মার যায় গেল গো বাবা।